আপনি ইসলামিক দল কেন করবেন? আপনি ইসলামিক দল করবেন আল্লাহর দেওয়া বিধানকে বাস্তবায়নের লক্ষ্যে, কোরআন বিরোধী আইন অপসারণের লক্ষ্যে। আপনি ইসলামিক দল করবেন আল্লাহর দেওয়া বিধানকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার লক্ষ্যে, কোরআন বিরোধী আইন অপসারণের লক্ষ্যে। আর সবাইকে দলবদ্ধ, মুসলমান এক জাতি, সুতরাং সবাইকে দলবদ্ধ হয়ে থাকার জন্য মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের অসংখ্য হাদিসে নির্দেশ দিয়েছেন, যার মধ্যে কতিপয় আয়াত হচ্ছে সূরাতুল আল ইমরানের একশত তিন নম্বর আয়াত। মহান রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশিকে, এই কোরআনকে আঁকড়ে ধরো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। এছাড়াও সূরাতুল আল ইমরানের একশত চার নম্বর আয়াতে মহান রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত, এমন একটি দল থাকবে যারা মানুষকে সৎ কাজের, মানুষকে ভালো দিকে ডাকবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা প্রদান করবে, আর এই দলটি হচ্ছে সফল কাম। এছাড়াও সূরাতুল বাকারার একশত তেতাল্লিশ নম্বর আয়াত, সূরাতুল ইমরানের একশত এক নম্বর আয়াত, সূরাতুল নিসার একশত ছিচল্লিশ, একশত পঁচাত্তর নম্বর আয়াত, সূরাতুত তাওবার একাত্তর নম্বর আয়াত, সূরাতুল আহজাবের তেইশ নম্বর আয়াত, সূরাতুশ শুআরার তেরো নম্বর আয়াত, সূরাতুস সফের চার এবং চোদ্দ নম্বর আয়াতে এই বিষয়টা সুস্পষ্টভাবে এসেছে। হাদিস শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ শরীফের চার হাজার একশো তেরো নম্বর হাদিসে, যে ব্যক্তি দল থেকে, জামাত থেকে এক বিগত পরিমাণ ছুটে গেল, এক বিগত পরিমাণ দূরে সরে গেল, সে তার গলা থেকে ইসলামের বেড়ি খুলে খুলে ফেলল, নাউজুবিল্লাহ। এছাড়াও একই ধরনের হাদিস অনেকটা কিছুটা শাব্দিক পরিবর্তনে হাদিসটি মুসনাদে আহমদে ষোলো হাজার পাঁচশত বিয়াল্লিশ নম্বর হাদিস, বুখারী শরীফের ছয় হাজার পাঁচশত তিরিশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নেতার আনুগত্য থেকে, ইসলামিক দলগুলোর নেতার আনুগত্য থেকে এক বিগত পরিমাণ দূরে সরে গেল, তার মৃত্যু জাহিলিয়াতের মৃত্যু, সে যেন জাহি তার মৃত্যুটা হবে জাহিলিয়াতের যুগের মৃত্যুর ন্যায়, নাউজুবিল্লাহ। সুতরাং আপনি ইসলামিক দল আপনাকে করতে হবে, ইসলামিক যে কোনো একটা দলের সমর্থনে আপনাকে থাকতেই হবে। হ্যাঁ, আপনি ইসলামিক দল ব্যতীত ইসলামিক দল না করলে কি আপনি গুনাহগার হবেন?
আপনি ইসলামিক দল না করলে গুনাহগার হবেন কিনা এই বিষয়ের আগে আপনাকে কয়েকটা বিষয় চিন্তা করতে হবে। এক নাম্বার, আপনি অন্য যেই দল করছেন সে দল কোরআন হাদিস বিরোধী কোনো মিশন বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে কিনা। যদি করে তাহলে আপনি গুনাহগার, যদি না করে আলহামদুলিল্লাহ ভালো, বুঝতে হবে সেই দলের মাকসাদ কোরআন হাদিসের আইন বাস্তবায়ন। আর যে দলের মধ্যে কোরআন হাদিস বাস্তবায়নের দ্বারা উল্লেখ নেই, কোরআন হাদিস বাস্তবায়নের কথা উল্লেখ নেই, তা সমর্থন করলে আপনি গুনাহগার হবেন, কারণ আপনি ইসলাম বিরোধী একটা কাজে সমর্থন করছেন, এটা সুস্পষ্ট। আর এই জন্যই তো সূরাতুল মায়েদার দুই নম্বর আয়াতে মহান রাব্বুল আলামিন বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা সৎ কাজের প্রতিযোগিতা করো, অসৎ কাজের, গুনাহের কাজের প্রতিযোগিতা করিও না। সুতরাং যেই দলটি কোরআন হাদিস বাস্তবায়নের কথা বলে না, তা যদি আপনি সমর্থন করেন তবে আপনি নিশ্চিত গুনাহগার। সংঘবদ্ধ না হয়ে আপনি, অর্থাৎ দলবদ্ধ না হয়ে ভালো কাজ করলে কি সওয়াব হবে না? হ্যাঁ, অবশ্যই হবে। অবশ্যই ভালো কাজ করলে আপনি সওয়াব পাবেন। তবে সেই ক্ষেত্রে এটা সব ক্ষেত্রে আপনি পারবেন না, সংঘবদ্ধ না হয়ে অনেক ভালো কাজ ক্ষেত্রে আপনি পারবেন। যেমন নামাজ আপনাকে সংঘবদ্ধভাবে আদায় করতে হবে, জামাতবদ্ধভাবে আদায় করতে হবে। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বলে যে না, আমি জামাত ঘরেই পড়বো, জামাত আমি নামাজ ঘরেই পড়বো, জামাতবদ্ধভাবে নামাজ পড়বো না, তবে সেই গুনাহগার হবে। ঠিক অনুরূপভাবে যদি কেউ বিভিন্ন ধরনের ছলচাতুরি অপব্যাখ্যাকে কেন্দ্র করে ইসলামিক দল থেকে খারিজ হয়ে যায়, বের হয়ে যায়, তাহলে এবং মুসলমানদের মধ্যে মতপার্থক্য তৈরি করে, বিভেদ তৈরি করে, বিভিন্ন ফতুয়ার আড়ালে মুসলমানদেরকে বিচ্ছিন্ন করার চিন্তা ষড়যন্ত্রে লিপ্ত থাকে, তাহলে পক্ষান্তরে সে কোরআন হাদিসের অসংখ্য আয়াতকে অবমাননা করলো, অসংখ্য আয়াতকে অস্বীকার করলো, যার ফলে সেই অবশ্যই অবশ্যই গুনাহগার। আর মুসলমান এক জাতি, মুসলমান এক নবীর অনুসারী, এক আল্লাহর অনুসারী। আর যারাই এই মুসলমানের ভিতরে মুসলমানদের ভিতরে বিভেদ তৈরি করার জন্য কাজ করে, তারা কখনোই কখনোই ভালো হতে পারে না। মহান রাব্বুল আলামিন এই নিয়ে সূরাতুল আল ইমরানের একশত পাঁচ নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তোমরা তাদের মতো করে বিচ্ছিন্ন হইও না, ওয়াখতালাফু, এবং মতভেদ তৈরি করিও না, মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত, তোমাদের নিকট সুস্পষ্ট বিধান আল কোরআন আসার পরেও যদি তোমরা এরূপ কাজ করো, মত পার্থক্য তৈরি করো এবং তোমরা বিচ্ছিন্ন হয়ে পড়ো, বিভিন্ন দল উপদলে ভাগ হয়ে পড়ো, কোরআনের আইন বাস্তবায়নের লক্ষ্যে কাজ না করো, কোরআনের আইন যারা বাস্তবায়ন করতে চায় তাদের বিরোধিতা করো, তাদের সাথে ঐক্যমত পোষণ না করো, অন্তত পক্ষে তাদেরকে সমর্থন না জানাও, মনে মনে হলো সমর্থন জানানো দরকার। যদি সেটাও না করো তাহলে কি হবে? ওয়া উলাইকা হুম ওয়া উলাইকা হুম আযাব ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম, তাহলে এই শ্রেণীর লোকেদের জন্য রয়েছে কঠোর শাস্তি। এই শ্রেণীর লোকেদের জন্য রয়েছে কঠোর শাস্তি। হ্যাঁ, এখন আপনাকে আমাকে উচিত সংঘবদ্ধভাবে দলবদ্ধভাবে থাকা। আর আমাদের দলবদ্ধতা একটাই মাকসাদ, একটাই মাকসাদ, আমরা যে সংঘবদ্ধ হচ্ছি এই জন্য একটাই উদ্দেশ্য আমাদের হওয়া উচিত, সেটা হচ্ছে কোরআনের হুকুম, কোরআনের আইন বাস্তবায়ন করা। এই নিরিখে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনার প্রশ্ন হতে পারে আমি কোন দলের সাথে যাব, ইসলামিক দল তো কোনো অভাব নেই। হ্যাঁ, আপনি দেখেন, খোঁজ খবর নেন, ব্যাখ্যা বিশ্লেষণ করেন, প্রত্যেকটা দল সম্পর্কে আপনি গবেষণা করেন। আশা করি আল্লাহ চাহে তো আপনি একটা সঠিক দলের সন্ধান পেয়ে যাবেন। না পাচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা অবলম্বন করেন, ইস্তেখারা করেন, ইস্তেখারা করেন। ইস্তেখারার মাধ্যমে হয়তো আল্লাহ আপনাকে একটা ইসলামিক দলের দিক নির্দেশনা বাতলি দিবে। তবে ঘরে বসে থাকা যাবে না, চুপ করে বসে থাকা যাবে না, আপনাকে একটা সিদ্ধান্তে উপনীত হতেই হবে। হয় ইস্তেখারার মাধ্যমে, আপনার ভাইদের মাধ্যমে, আপনার পরিবেশের সাথে, আপনার সঙ্গে আশেপাশে আছে এমন অনেক ভাই আছে বিভিন্ন ইসলামিক দল করে, তাদের থেকে খোঁজখবর নিয়ে আপনাকে একটা ইসলামিক দলের সাথে সম্পৃক্ত হতে হবে। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝদান।